আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগারোই আগস্ট রবিবার সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করছিলেন যে বড় মহিষ দেখানোর জন্য, তো আজকে আমি আপনাদেরকে কিছু বড় সাইজের মহিষ দেখাবো, মাংস উপযোগী এবং তার সাথে পালন উপযোগী মহিষগুলো কিছু দেখাবো এর ভিতরে, বড় সাইজের এগুলো। তো দর্শক, আপনারা জানেন যে হাটে অনেক বাধা বিপত্তি ছিল ভিডিও করা নিয়ে। আলহামদুলিল্লাহ এখন কোনো বাধা হবে না, কারণ স্বৈরাচার নিপাত গেছে বাংলাদেশে। তো এখন ভিডিও হবে, আমরা যেটা সত্যতা সেটা প্রকাশ করবো রাজশাহী সিটি হাটকে ইনশাল্লাহ, আর সামনের দিকে আরো প্রমোট করে নিয়ে যাবো। তো যে ভাইয়ের সাথে কথা বলি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
দুইটাই তো আপনার নাকি?
জি,
কেমন দামে দুটা?
দুটার দাম আমার কেনা ছিল পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি কেনা, চল্লিশ কয় তিরিশ কয়, পাটি নাই কাটে,
আচ্ছা, পার্টিটা আসতে ভয় পাচ্ছে, হয়তো অবস্থা ভালো ছিল না, এখন আস্তে স্বাভাবিক হয়ে যাবে।
অবস্থা খারাপ।
আপনি জোড়া কত হলে দিবেন চিন্তা ভাবনা করছেন?
ওই সাড়ে তিনশো হলে দিয়ে চলে যাবো, লস লাভ নাই, লস দিয়ে বেঁচে চলে যাবো।
সাড়ে তিনশো হলে দিয়ে দিবেন।
জি,
দর্শক, দুইটা সাড়ে তিনশো হলে দিবে বলে দিচ্ছে উনি, এক লক্ষ পঁচাত্তর করে। এগুলো ওজন কেমন আছে একটা এখন?
এটা আছে সাড়ে ছয় মন করে,
সাড়ে ছয় মণ হবে না মনে হয় ভাই, ছয় মণ রিক্স হয়ে যাবে, ছয় মণই।
সাড়ে ছয় মন করে আছে ভাই। না না, সাড়ে ছয় মন করে আছে।
সাড়ে ছয় মণ হবে না?
জি, সাড়ে ছয়।
আচ্ছা, সাড়ে ছয় মণ করে হবে বলছে ভাই। মাশাআল্লাহ, দুটো মহিষই ভালো জাত মানের মহিষ। তো বয়স কি পুরা?
আট হাজার, এটা তো আট হাজার ধরে ছয় হাজার।
বয়স এখনো পুরো নি?
না না,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই।
দর্শক, এখানে কয়েকটা বড় বড় সাইজের মহিষ আছে, মিডিয়াম হাইটের আর কি। তো এখানে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, এদের আপনার? আচ্ছা, এই দুটোর দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তিনশো দশ।
তিনশো দশ। আচ্ছা দর্শক, এই দুটো মহিষ তিনশো দাম, তিনশো দশ দাম চাওয়া হচ্ছে। দুইটা মোষ মিলে ওজন হবে দেখা যাচ্ছে নয় মণ হবে। নয় মণ হবে কি দুটা মিলে? পারে আছে। আচ্ছা, নয় মনের পারে আছে বলছে, নয় মণ হয়তো হতে পারে, হবে সাড়ে চার মণ করে। আজকে বাজার কেমন এই এরকম পরিস্থিতিতে?
বেচা কিনাই তো নাই, লোকজন নাই, বলছে ব্যাংকে টাকা হয়েছে না, টাকা পয়সা পাওয়া গেছে না, এরকম।
আচ্ছা কেন নাই? হ্যাঁ হ্যাঁ, এটা সত্য, ব্যাংকে টাকা নাই। আচ্ছা, কত হলে বিক্রি করবেন দুইটা?
দুইশো নব্বই পর্যন্ত হলে বেশি দেবো, এরকম
পাইছেন কত?
ষাট পঁয়ষট্টি।
ষাট পয়সা। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক দেখলেন যে নব্বই হলে বেশি দেবে বলছে। যে পাশে আরো দুইটা আছে, তো বড় সাইজের এই মহিষ দুটা, এই মহিষ দুটা নিয়ে কথা বলি আপনার। আসসালামু আলাইকুম, এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
চাও চাও
আপনি বলেন না, সমস্যা কি?
ওই এর দাম চাই চারশো,
চারশো বেচা কেনা কি?
বেচা কিনা ধরলেন যে পনেরো চারশো এরকম।
পৌনে চারশো হলে বেচবেন, এর থেকে কমে হবে? এর থেকে কমে হবে না। দর্শক, তিন লক্ষ পঁচাত্তর হাজার হলে বেচবে বলছে জোড়া দুটা। পাঠা মহিষ না দুটাই? হ্যাঁ, দুটাই পাঠা মহিষ আছে। দুটার ওজন কেমন আছে এখন? দুটা মিলে তেরো মন শিওর? সাড়ে ছয় মন করে হবে? হ্যাঁ। আচ্ছা দর্শক দেখুন, সাড়ে ছয় মন করে হবে বলছে ভাইরা।
আজকে হাটে বেচা কেনা কেমন?
একটাও বেচা কিনা নাই,
খুব কম,
একটাও নাই।
খুব কম।
আসলে বাইরের পার্টি না হলে তো ব্যবসা, বাইরের পার্টি না হলে তো ব্যবসা জমে ওঠে না।
দুই একটা দুই একটা বেচা কিনা না, বাইরের পার্টি না আসলে তো ব্যবসা হয় না।
বাইরের পার্টি, ব্যাংক বন্ধ, টাকা পয়সা কম না।
হ্যাঁ আচ্ছা, আস্তে আস্তে আসা শুরু হয়ে গেছে, চলে আসবে মানুষ, দেখা যাক কি হয় পরে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, এই যে এখানে আমরা একটা লট দেখতে পাচ্ছি, এই লটে বেশ কয়েকটা বড় বড় সাইজের মহিষ আছে। তো এই মহিষগুলো আপনাদেরকে দেখালে সবগুলোর মোটামুটি ধারণা পেয়ে যাবেন যে অ্যাকচুয়ালি কত থেকে কেমন দামের মধ্যে চলছে। আর বড় ব্যাপারীর সাথে কথা বললে আরো বেশি ভালো বোঝা যায় হাটের পরিস্থিতি, হাটের দাম দর, বেচা কেনা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে, বেচা কেনা কেমন?
ওয়ালাইকুম সালাম। ভালোই ভাই, তাই এমনি ভালো আছে।
ভালোই।
বাজার হাট আপনার পাইকার নাই, তার জন্য বেচা কেনা হচ্ছে না একটু।
কয়টা বেচছেন?
বেচতে পারি না একটা ভাই।
ও বেচতে পারেননি, মানে ছটাই আছে।
জি না, ছয়টা নিয়ে এসছি, ছটাই আছে।
আচ্ছা,
কে পুচ করে দেখে না তো কি করবো ভাই, মানুষের তো আতঙ্ক তো আছে এখন,
মানুষ এখন আতঙ্ক সেরে ওঠেনি।
আতঙ্ক সৃষ্টিতে আছে এখন মানুষ কেমন করে কি করবো।
হ্যাঁ, আপনাদের এখানে কেমন দামের গরু মহিষ আছে আর কি একটা?
হুম,
এখানে কেমন দামের মহিষ আছে আপনাদের? আচ্ছা, আপনার কাছে
এখানে আপনার চার লাখ বিশ, চার লাখ বিশ হাজার
আমার খাইলেতে চার লাখ দশ বিশ, সাড়ে তিনশো
চার লাখ দশ বিশ জোড়া, জোড়া
জোড়া, জোড়া। হ্যাঁ
জোড়া, সাড়ে তিনশো
সাড়ে তিনশো, তিনশো জোড়া আছে আপনাদের এখানে?
জি না, জি
না, তিনশো জোড়া মোষ এখানে নাই, চারশো ভার আছে, সাড়ে তিনশো আছে এরকম।
তিনশোর নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এমন এই জোড়াটা কত নেবেন?
এটা চারশো বিশ।
একটু আগিয়ে আসি আমরা। এই দুটো চারশো বিশ নেবেন।
জি জি,
এই এখন বর্তমান ওজন কেমন আছে এই দুইটার?
এ
এটা ওজন চোদ্দ মণ হবে।
দুটা মিলে চোদ্দ মণ হবে, চারশো চারশো বিশ।
জি বিশ।
হ্যাঁ,
আচ্ছা, চাচ্ছেন এরকম।
দাম দাম চা আছে,
বেচা কেনা কত বলেন?
বেচা কিনা কাস্টমার হ্যাঁ হাতে হাত
বেচা কিনা এখন কাস্টমার তো কথা, এটা কি বন্ধ আছে?
আচ্ছা, আপনার কত হলে বেচে? আপনার তো একটা বেচা কিনা জিনিস তাই না? আপনি কত হলে বেচতে পারবেন লাভ কিছু রেখে?
চারশোর নিচে বেচবো না এই আর কি।
চারশো নিচে বেচবেন না?
জি না,
চারশো দশ দাম চাই, চারশো নিচে বেচবেন না?
না চারশো বিশ বলছি এটা।
চারশো বিশ, সরি চারশো বিশ দাম চাই, চারশো নিচে বেচবেন না?
জি না, ও বেশি চাইলে কি পাওয়া যাবে?
মাত্র বিশ হাজার বার্গেনিং। আচ্ছা,
বেশি চাইলে তার পাওয়া যাবে।
তাতে তা তো দু এক হাজার নাও দিতে পারো, ওটা আলাদা হিসাব, পাঁচ হাজার নাও দিতে,
তারপরে কম বেশি হবে, ঠিক আছে। এমনি কত হাজার টাকা মন চলছে আজকে মাংসের মহিষগুলা?
বিক্রি হচ্ছে না তো কিভাবে বলবো?
তাও কেমন দাম বলছে তাহলে বুঝতে পারবেন যে মানুষ দেখা যাচ্ছে আপনাকে পঁচিশ হাজার চব্বিশ হাজার দাম বলছে, আপনি কত হলে
হ্যাঁ ওরকম তেইশ চব্বিশ পঁচিশ এরকম বলতেছে।
দাম বলছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওরকম ধরেন সাতাশ আঠাইশ এরকম।
আপনাদের কত হলে বিক্রি করার ইচ্ছা আছে? সাতাশ আঠাশ হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ আঠাশ।
আচ্ছা, আঠাশ করে হলে বেচবে দর্শক, তার মানে সাতশো টাকা কেজি আনুমানিকভাবে ওনারা ইচ্ছা আছে হলে বেচবে, না হলে বেচবে না।
আঠাশ করে হলে বেচবে।
এরকম চিন্তা ভাবনা আজকে বাজার ওরা চালাচ্ছে ওনারা। যেমন এই যে এই পাশে এই এই জোড়াটা কত নেবেন? এটা ছোট,
এটা আপনার একদম একবারে সাড়ে তিনশো হলে
একদম সাড়ে তিনশো। ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক যে যেমন বললো যে এই জোড়া জোড়া সাড়ে তিনশো হলে বেচবে। এই যে এই জোড়াটা কি দাঁত হয়েছে?
আর দুটা একই জোড়া, একই জোড়া।
একই।
এ- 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 এরা কি বয়স সারা?
হ্যাঁ, বয়স ছাড়া, বয়স ছাড়া।
সব বয়স সারা, সব জোয়ান বয়স।
বয়স সারা হয়ে গেছে, এখন জোয়ান বয়স, জোয়ান বয়স যুবক শেষে এখন জোয়ান বয়স।
ঠিক আছে, সব বয়স সারা হয়ে গেছে, জোয়ান বয়স। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আপনারা কি নিয়মিত ব্যবসা করেন হাটে?
হ্যাঁ, নিয়মিত।
তাহলে আপনার ফোন নম্বর একজনের বলেন।
Zero one three one eight তিনটা থ্রি five three one.
Zero one three one এইট তিনটা three five three one. ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, এক জোড়া পালা বলদ, মানে পালন উপযোগী বলদ এখানে উঠেছে। কথা বলি ভাই, এই দাম কেমন চাচ্ছেন জোড়া দুটা?
চার লাখ সত্তর।
চার লক্ষ সত্তর। আচ্ছা, চার লক্ষ সত্তর দাম চাওয়া হচ্ছে। দর্শক দেখুন বলদ দুইটা। বেচা কেনা কত কি বলেন?
চারশো তিরিশ হলে বেচা যাবে।
চারশো ভেঙে?
চারশো তিরিশ,
চারশো ভেঙে হবে? পুরোপুরি চারশো? চারশো হবে না? একদম বলেন তো।
চারশো তিরিশ।
চারশো তিরিশই। দর্শক চারশো তিরিশ হলে বেজে বলছে। এরপরও আপনারা এসে বার্গেনিং করতে পারবেন, এর ভিতরে বার্গেনিং করার সুযোগ আছে কিছু হলেও অবশ্যই। চারশো তিরিশ এই জোড়াটা। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
দেখবনি জবান জবানি
মাশাআল্লাহ, দুইটা মহিষ বিক্রি হয়ে গেল এখনই। বলদ নাকি ভাই যেটা? আচ্ছা, কত হলো ভাই?
এটি বলতাম না ভাই, ব্যাপারী তো যাই জানতে হবে।
আচ্ছা আচ্ছা, না সমস্যা নাই, কি আমাদেরকে বললে আমাদের মানুষ আর কি।
ওই চারশো পঁচিশ।
আচ্ছা দর্শক, এই যে দেখেন চারশো পঁচিশ বলছে যেটা বিক্রি হয়েছে। দর্শক এই যে দেখুন এখানে আরো অনেক মহিষ দর্শক সিটি হাটে উঠেছে। বড় বড় সাইজের মহিষগুলো কিন্তু বে- দুঃখের বিষয় হলো বেচা কেনা নাই, পাটিদের মন খারাপ, বাইরের পাটিরা আসে যার কারণে ব্যাপারীরা মন খারাপ করে আছে। বড় মহিষগুলো যেমন উঠেছে তেমন ছোট মহিষগুলো উঠেছে। এই সাইডটাতে সব দর্শক বড় মহিষগুলো রাখা আছে। এখানে একটু আমরা কথা বলার চেষ্টা করবো। কাকা, একটু কথা বলি। আচ্ছা, আপনাদের এখানে কয়টা মাল নিয়েছেন আপনারা?
আমার দুটো মাল আছে এখানে।
ও আচ্ছা, আপনার দুইটা কত বেচা কেনা কত কি?
এখন কত যে হবে রে বাবা, দাম তো আমি তো দাম চাচ্ছি ধরলেন তিন লাখ তিরিশ চল্লিশ এরকম হলে দিব গো আছি, তো মানুষ তো তিনশো কয়েছে, কেউ নিচে ডাকছে এরকম।
না, আপনি কেমন চাচ্ছেন বেচবেন কত হলে? তিনশো তিনশো নিচে কোন দুটা আপনার?
এই দুটো
এই দুটা। আচ্ছা দর্শক, এই দুটা তিনশো তিনশোর নিচে দাম উঠেছে, ওনার তিনশো তিরিশ হলে বেচবে এরকম চিন্তা ভাবনা আছে। বয়স কি সারা বয়স? ছ দাঁত। এগুলো এখন ওজন কেমন আছে?
এ দুটো আপনারই হবে এখন এগারো মন হবে।
দুটো এগারো মণ হবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক এই দুটো এগারো মণ হবে বলছে।
ভাই এই দুটো ভালো করে ধরো।
হ্যাঁ আচ্ছা, আপনাদের কোনগুলো ভাই?
এই বড় দুটো,
এগুলো কয়টা আছে আপনার?
এই চারটে।
পনেরোটা। ওই তাজুল কাকার সাথে? তাজুল কাকার সাথে? আচ্ছা দর্শক পনেরোটা আছে বলছে। আমার তো তাজুল কাকার সাথে কথা বলি। তাজুল কাকা যে ব্যাপারে ওখানে আছে, যে ওনাদের পনেরোটা।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
আজকে বেচা কেনা কেমন আপনি বলেন তো?
বেচা কেনা খুব কম,
খুব কম। আচ্ছা, কয়টা এনেছিলেন আর বিক্রি কটা হলো?
আমরা একটা বেশ পারিনি,
একটা বেচতে পারেননি? এটি আল্লাহ।
আমরা তেরোটা মশলা লিখছি, সবই আছে।
হ্যাঁ, সবই আছে। কেমন দামের আছে আপনার কাছে? কত থেকে কত পর্যন্ত আছে?
আমাদের ধরেন যে পার পিস এক লাখ বিশ থেকে এক লাখ সত্তর আশি দু লাখ পর্যন্ত আছে।
দু লাখ পর্যন্ত আছে পার পিছে। আচ্ছা, এমনি দাম টাম বলছে কেমন এই বাজারে?
বলছে কম বলছে,
দাম কম বলছে, মানে লস হচ্ছে নাকি?
লস হচ্ছে।
যদি একটা বিক্রি না হয় তাও কিছু ফেরত নিয়ে যাবেন সব?
হ্যাঁ, কি করবো, না হলে তো থাকবে,
তেমন কম দামে দিবেন না?
দিতে হবে সামনে আর রোববারে দেবো।
দিতে আজকে না দিলে সামনে রবিবার দেবেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মানে বাজার ভালো লাগেনি তো আজকে, ওই জন্য পার্টি।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক এখন সামনে রবিবার পাটে আসতে পারে, মানুষের ভিতরে এখন আস্থা বাড়ছে হাটে ব্যবসা। এখন এই পর্যন্ত কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা হয়নি, চলছে।
না না ঝামেলা নেই।
তো আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলেন।
Zero one seven two four ষোলো উনিশ তিরিশ,
Zero one seven two four ষোলো উনিশ তিরিশ। আপনি চাঁপাইনবাবগঞ্জ?
চাঁপাইনবাবগঞ্জ।
ঠিক আছে। তো দর্শক দেখুন, সিটি হাটে কিন্তু অনেক বড় সাইজের মহিষগুলো উঠে আছে। দর্শক যারা বড় মহিষ নিতে চান, বড় মহিষ খুঁজছেন, পাঠা বলদ সকল মহিষই দর্শকরা সিটি হাটে আছে। তো এই ছিল আমাদের বড় মহিষের বাজার দর। মাংসের মহিষগুলো ছাব্বিশ থেকে আঠাশ হাজার টাকা মনে বিক্রি হচ্ছে হাটে। রবিবারের হাটে যেরকম ওঠে তা সেরকম ওঠেনি, কিন্তু তারপরও অনেক মহিষ উঠেছে। পরের রবিবার আশা করছি খুব ভালো একটা হাট হবে। তাছাড়া বুধবারের মাঝখানে একটা হাট আছে, বুধবার হাট আপনারা আসতে পারেন। সপ্তাহে দুদিন বসে এই হাটটি। তো দর্শক এই ছিল আজকে বড় মহিষের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।